গুরুমা আছে, গুরুমাকে ডেকে কোনো যাব। কই গো গুরুমা?
হ্যাঁ বেটি।
আপনারা কেউ যাবেন না।
এ মা, বলছিলাম কি, গুরুমাকে ডাক, গুরুমাকে।
কি বলছি রে? কই গো গুরুমা?
কি রে রিনা?
আয় গো আয়।
ওমা ডাকছিস?
হ্যাঁ মা, গুরুমা আসো।
আরে বেটি শরীর চলে না মা, যাচ্ছি দাঁড়া।
কেন? ঠিক আছে গুরুমা আসো।
শরীরের ব্যথা বিষ ভাল লাগে না। বেটি তোকে যে বললাম যে সকাল সকালে যাইতে হবে বাদাই করতে, খাবার বেলায় তো কম খাস না গান্ডু। হ্যাঁ, আর কাজে যাওয়ার বেলায় নাই বলতো বহিন। আর তুই কাজ না করিস, কিছু যদি আয় উন্নতি না করিস কি গিলবি? খাওয়ার বেলায় তো বলবে গুরু আমাকে পোলট্রির ঠ্যাংটা দাও, মাছ আনলে মাছের মাথাটা দাও। আর সকাল সকালে যাইতে হবে না। শুনছি ওই চম্পলানগরের সদাগরের নাকি আবার ছেলে হয়েছে।
হ্যাঁ।
তাহলে বড় লোক বাড়ি, চ বেটি সকাল সকালে যাই বাতাইটা তুলে নিয়ে আসি। চ চ।
চলো গুরুমা।
বলছিলাম কি গুরুমা, অনেক দূরের পথ, আর অনেক দিন হয়ে গেল তোমার সাথে দেখা হয়নি, তো একটা মিষ্টি মুখে মিষ্টি গান বলো।
হ্যাঁ হ্যাঁ, দেখা হবে কেমন করে? আমি যদি দুই চার আনা কম দেই যাবি মালদা হাসিনার কাছে, দুই চার আনা কম দিলে তুই যাবি সেই রিনার কাছে, যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিস, তুই আমাকে কেমন করে দেখবি? বেটি বয়স হয়ে গেছে মা, এখন আর আমার তো জৈবন নাই। একটা গান কর মা, একটা গান কর।
কি গো?
গুরুমা তুমি বলো।
আমার আর জৈবন নাই বেটি।
না, এখনই তো তোমার জৈবন।
না হয় না, বুড়া হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, কিছু না। দেখ তো শরীর আমার ঢিলা হয়ে গেছে, চামড়া ঢিলা হয়ে গেছে।
না গুরুমা।
না বেটি তোরা গান কর মা, আমি শুনি। এতদিন তো আমি সব জগতের লোককে গান শুনাইছি, কত নাচছি, কত আনন্দ দিচ্ছি, আর বেটি হয় না। চ মা একটা সুন্দর গান কর, গানের ছন্দে ছন্দে চলে যায়। ধর মা, ভাল লাগে না। ধরটি
হ্যাঁ তাহলে নাচতে হবে কিন্তু গুরুমা। হ্যাঁ নাচতে হবে, নাচবি।
নাচবো।
হ্যাঁ, না নাচলে কোমর লাথি ফেলে দেবো এখন, কেমন করে। ঠিক আছে। হ্যাঁ, ওই না 16 বয়সী হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলের দাম, আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কেউ নেবে আমার পাকা পাকা আম, কেউ নেবে আমার পাকা পাকা আম।
আরে মা
16 বয়সী হয়েছি রূপসী, 16 বয়সী হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কেউ নেবে আমার পাকা পাকা আম, কেউ নেবে আমার পাকা পাকা আম। তোর দাম করিস না রে কচি গাছের আম, ভিতরেতে শ্বাস বেশি উপরেতে চাম। আরে তোর দামে করিস না রে কচি গাছের আম, ভিতরেতে শ্বাস বেশি উপরেতে চাম। আমার ছোট ছোট কালো কালো আছে কটা জাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কেউ নেবে আমার পাকা পাকা আম, কেউ নেবে আমার পাকা পাকা আম। আরে ছোট গাছের ফল দেখে হয়েছিস মাতাল, বড় গাছের ফল দেখিলে হবে বুড়া হাল। আরে ছোট গাছের ফল দেখে হয়েছিস মাতাল, বড় গাছের ফল দেখিলে হবে বুড়া হাল। আমার কালো মুখে কালো মুখে দেবে কত দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কেউ নেবে আমার পাকা পাকা আম, কেউ নেবে আমার পাকা পাকা আম, কেউ নেবে আমার পাকা পাকা আম, কেউ নেবে আমার পাকা পাকা আম। আমার খোকন কি সুন্দর যেন ঘুমিয়ে গেছে, তাই তো আমার খোকনকে নিয়ে আমি সময় কাটাবো। আসো আসো।
গুরুমা,
বেটি,
আজ দেখো চলে এসছি।
এটাই বুঝি এই চম্পলানগরের রাজপ্রাসাদ।
হ্যাঁ দেখো কত বড়।
তাহলে ডা, বাড়ির ভিতরে কি আছে মা?
ডাক দে।
কেউ বাড়িতে কেউ আছে? থাকলেও আসো, না থাকলেও আসো।
আরে ও রানীমা,
বাইরে কে যেন ডাকাডাকি করছে।
ও মা বাইরে এসো, আমরা এসেছি মা। ও মা ভালো আছেন?
এ কি মাসি, আপনারা এসেছে?
পায়ে লাগি মা। হ্যাঁ মা, খবর পেলাম আপনি নাকি আবার একখানি সন্তান হয়েছি, তাই এসেছি মা।
হ্যাঁ। বেশ
এবার আমাদের মন খুশি করে আমাদের পাওনা মিটিয়ে দিবে মা, কেমন?
বেশ বেশ, আপনারা এসেছেন, আমি খুব খুশি হয়েছি।
বেশ মা।
তাই আমার সন্তানকে আপনাদের কোলে তুলে দিব। আপনারা নাচ গান করবেন এবং সারা চম্পকনগরে নিয়ে যাবেন, সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসবেন।
ও রানীমা, আমি তো শুনলাম না মা কি হয়েছে, কি হয়েছে আমি তো শুনলাম না, তবে আমি বলছি, হ্যাঁ আপনি বলবেন, হ্যাঁ বলবেন তো।
কি
বলি ও দিদিলো, তোর খোকা হয়েছে না খুকি হয়েছে? বলি ও রানীমা গো, তোর খোকা হয়েছে না খুকি হয়েছে? আর ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, আর ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, তাই ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। ও মা, কি হয়েছে মা? ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
আমার ছেলে হয়েছে গো, আমার ছেলের নাম রেখেছি লক্ষিন্দর।
ও মা, মা খুব ভালো হয়েছে, 6-6টি ছেলে হারাবার পর আবার সুন্দর ছেলে পেয়েছেন।
হ্যাঁ।
তাহলে আর আমরা দেরি করবো না, আমাদের তুমি পাওনা মিটে দাও মা।
বেশ, এই যে নিন, আর আশীর্বাদ দেবেন কেমন?
নে বেটি। মা 5 ভরি সোনা দিবি বুঝলি, 20 কুইন্টাল চাল দিবি, আর 50,000 টাকা দিবি মা, আর 10টা শাড়ি দিবি, কিছু চাই না মা।
বেশ বেশ, আপনাদের আমি খুশি করেই বিদায় করব।
বেশ তাড়াতাড়ি নিয়ে আয় মা, যা।
বেশ।
বলছিলাম কি, ছেলেটা দিল, একটু আশীর্বাদ করো।
হ্যাঁ আশীর্বাদ কর। হ্যাঁ, যুগ যুগ জিও।
জিও বেটা জিও, যুগ যুগ জিও। কই গো, কুলাতে করে চাল নিয়ে আসো, একটা শাড়ি নিয়ে আসো, টাকা নিয়ে আসো 50,000। যা মা যা, দেরি করিস না, আমাদের বিদায় করে দে, আপদ বালাই দূর কর, ঝামেলা ভাল লাগে না, তাড়াতাড়ি নিয়ে আয়। হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আয়, আমরা কিচ্ছা শুরু করে দিব মা, অত ভাল লাগে না ঝোর ঝামেলা, নিয়ে আয় বেটি, যা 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 তাড়াতাড়ি নিয়ে, আমরা অন্য গ্রামে যাবো, যা। তাই তো এই পুতুলখানি আপনাদের সবার দ্বারে দ্বারে যাবে, কেউ পুতুল মনে করে ফেলে দিবেন না। এই হচ্ছে স্বর্গের অপ্সরা অনিরুদ্ধ, মনসা ছলনা করি সেই মর্তধামে এনে মানব রূপে জন্ম দিয়েছে, তাই তো সবার দ্বারে দ্বারে যাবে। নিয়ে আয়, নিয়ে আয়। ও বলি ও রে ছাওয়ালের মাতো, ছাওয়াল কেন কাঁদে রে? ও রে ছাওয়ালের মাতো, বলি ও রে ছাওয়ালের মাতো, ছাওয়াল কেন কাঁদে রে? ও রে ছাওয়ালের মাতো। ওই টাকা নিকোচি করি, কে টাকা দিল 10 টাকা? কে 10 টাকা দেয়? টাকাটা নিকোচি করি, তোমরা বলে মেয়ে টাকা নাই, 10 টাকা দিয়ে দিলে কে দিব না? আরে মাসির কোলে যাবে ছেলে, মাসি মাসি বলে রে।